দেখবেন সব জায়গায় একই স্টিকার। এই স্টিকারে যত মেশিন দেখবেন সব এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের। দিনে দিনে সবগুলা মেশিন, সব মেশিন এই স্টিকারে যত মেশিন দেখবেন এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের মনে করবেন। ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি এখন আমাদের প্রতিনিধি চালায় দেখাবে। রিসেট দেওয়া আছে, আপনি শুধু বক্সিং করে দেখান। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন মেশিনটি ব্যবহার করা হচ্ছে কিরকম পয়েন্ট, মানে খুব স্লো মারছে। আমাদের মেশিনে একটা জিনিস দেখবেন, আস্তে মারলে আস্তে পয়েন্ট আসবে, জোরে মারলে জোরে পয়েন্ট আসবে। আমরা আস্তে মেরে দেখালাম, এরপরে একটা জোরে মারবেন, ঠিক আছে? প্রথমে আমরা আস্তে মেরে দেখালাম যাতে আপনারা যদি মনে করেন শিওর হন আমাদের মেশিনে কি ধরনের পয়েন্ট উঠে কি না, এ ধরনের শিওর হওয়ার জন্য একটা এবার জোরে মারবে, দেখবেন পয়েন্ট বাইরে যাবে। এই ম্যাটটা অনেক জোরে হয়েছে, দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, পয়েন্ট ধীরে ধীরে বেড়ে গেছে। ওইটার থেকে এটা হিট বেশি হয়েছে, এই কারণে এটা পয়েন্ট 500 প্লাস করছে। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনগুলো অরিজিনাল এবং অরিজিনাল ভাবে চায়নাদের মতনই মেশিনে, চায়নাদের মাইরে যেরকম মাইরের উপর ভিত্তি করে পয়েন্ট দেয়, এই মেশিনগুলো তো সেইভাবেই আমরা করার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখনো কোনো গ্রাহক পয়েন্ট নিয়ে আমাদেরকে কোনো অবজেকশন দেয়নি এবং অন্য অন্য জায়গার থেকে যারা মেশিন সংগ্রহ করেছে ওদের মেশিনের পয়েন্ট নাকি আস্তে মারলে জোরে হয়, জোরে মারলে আস্তে হয়, এই ধরনের অবজেকশন আমাদেরকে মাঝে মধ্যে দিয়েই থাকে। কিন্তু এই ধরনের অবজেকশন আমরা এখনো পাইনি এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে। যারা মেশিনগুলো ক্রয় করতে চান তারা আজই আমাদের কারখানায় এসে যোগাযোগ করে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কারখানায় কিন্তু টোটালি মেশিন নেই। আগামী কয়েকদিন আমাদের পুরান ভিডিওগুলো দিয়ে দিয়ে ইউটিউবটা রানিং রাখতে হবে, কারণ আমাদের নতুন মেশিন তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ দিলে আগামী বুধ বৃহস্পতিবার আমাদের নতুন মেশিনগুলো তৈরি হয়ে যাবে। আগামী বুধ বৃহস্পতিবার হাতে গোনা আরো 5টি মেশিন আমাদের সাথে যোগ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা প্রতি সপ্তাহে শিপমেন্টে রাখি 5টি মেশিন, কারণ আমাদের তো মনে করেন দেশে অনেক কিছু পাওয়া যায় না, অনেক কিছু মনে করেন বাইরে থেকে আনতে হয়, কারণ সবকিছু দেশে পাওয়া যায় না, এই কারণে শিপমেন্টের সাথে মিলিয়ে কাজ করতে হয়। আমাদের মেশিনগুলা যারা সংগ্রহ করতে চান তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিন ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন মেশিনগুলো আমাদের খুব সুন্দর। এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে মেশিনগুলো ক্রয় করলে পেয়ে যাবেন স্বল্প মূল্যে এবং 20% ডিসকাউন্টে। স্বল্প মূল্যে 20% ডিসকাউন্টে মেশিন ক্রয় করতে চাইলে আজই আমাদের কারখানায় যোগাযোগ করুন। এবং একটা তথ্য দিয়ে রাখি ভাই, বিগ বিগ সাইজের ডিসপ্লে, এই সাইজের ডিসপ্লে কেউ দেবে না, এই সাইজের বিগ সাইজের চায়না ডিসপ্লে কেউ দেবে না, কখনো পারবেন না এই ধরনের বিগ সাইজের ডিসপ্লে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেছেন বিগ সাইজের ডিসপ্লে নিয়ে আমরা কাজ করে থাকি, সর্বোচ্চ বড় চ্যালেঞ্জ দিতে পারি, সবচেয়ে বড় ডিসপ্লে নিয়ে আমরা কাজ করে থাকি। যারা আজই আমাদের কারখানায় এসে মেশিনগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হলো, এখনই আমরা বলে দিতেছি, উপরে ডিসপ্লেতে দেখা যাচ্ছে 01857129454 এই নম্বরে ইমো খোলা আছে, যারা ইমোতে যোগাযোগ করতে চান এই নম্বরে যোগাযোগ করবেন। আমাদের আরেকটি নাম্বার হলো 01974179454। এই নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা আছে, যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তারা আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আপনাদের থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।